আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার এই ঘোষণার পর মনে হচ্ছিল নির্বাচন নিয়ে দীর্ঘদিনের অনিশ্চয়তা অবসান ঘটেছে। তবে সপ্তাহ না পেরুতেই রাজনৈতিক অঙ্গন আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। এবার ভোটের পদ্ধতি নিয়ে আন্দোলনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রোববার বিকেলে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, সংসদের উচ্চকক্ষে PR ProportionalRepresentation পদ্ধতিতে ভোটের বিষয়ে আমরা একমত হয়েছি, কিন্তু আমাদের দাবি এই পদ্ধতি উচ্চকক্ষ ও নিম্নকক্ষ দুই ক্ষেত্রেই প্রয়োগ করতে হবে। এই ইস্যুতে আমরা আন্দোলন করব। তাহের অভিযোগ করে বলেন, গত ৫৪ বছরের নির্বাচনী ব্যবস্থায় কখনো সুষ্ঠু ভোট নিশ্চিত করা যায়নি। ফেব্রুয়ারিতে ঘোষিত নির্বাচনের তারিখ নিয়ে জামায়াতের মৌলিক আপত্তি নেই বলে জানান তিনি। আমরা সবসময় নির্বাচনের পক্ষে। আগে থেকে বলছি, নির্বাচন ফেব্রুয়ারি বা এপ্রিলে হতে পারে, যোগ করেন তিনি। বিগত তিনটি জাতীয় নির্বাচনের উদাহরণ তুলে ধরে তাহের বলেন, যেভাবে অতীতে নির্বাচন হয়েছে তাতে ভোট নিয়ে মানুষের সন্দেহ কাটেনি। তাই সরকারের কাছে নির্বাচনের আগে প্রতিশ্রুতি, সংস্কার বাস্তবায়ন এবং আওয়ামী লীগের বিচারের দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী।